নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। শুরু করতে চলেছি আপনাদের প্রশ্ন আর আমাদের সমাধান। আপনাদের প্রশ্ন আর আমাদের সমাধান এই অনুষ্ঠানটা কিন্তু নিত্য নতুন অনেক বন্ধু আপনারও আমাদের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে সেই গ্রুপের মধ্যে নিত্য নতুন অনেক বন্ধু আমাদের গ্রুপের কিউআর কোডটা স্ক্যান করে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেছে। ইতিমধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় দুশো কুড়ি জনের মতন মেম্বার। আর আপনারা যদি আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে কিউআর কোডটি আছে সেখানে আপনারা কিন্তু স্ক্যান করতে পারেন। আর স্ক্যান করার পর আমাদের অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে দেবে। আর আপনিও আমাদের এই AmarnathYatra দু হাজার চব্বিশের এই বৃহত্তম এক পরিবার, এই পরিবারের মধ্যে একজন সদস্য হতে পারেন। আর আপনারা যদি এই গ্রুপে জয়েন করেন আপনাদের কি সুবিধা হবে? এই গ্রুপের মধ্যে আমার থেকে বয়স্ক অনেক দাদা ও দিদিরা আছে যারা এক কিংবা একাধিকবার এর আগে AmarnathYatra করেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এখানে লিখতে পারেন, তারা কিন্তু আপনাদের এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারে। আর এই গ্রুপে আমি তো আছি, কোনো অসুবিধা হলে আমিও কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। এতে আপনি খুব তাড়াতাড়ি আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো পেয়ে যাবেন। আরো একটা কথা বলে রাখি, আমাকে যদি কেউ ভিডিও প্রশ্ন পাঠাতে চান, নিচে কিন্তু একটা নাম্বার শো করছে। আপনারা প্রথমে আপনাদের মোবাইলে একটা ভিডিওর মাধ্যমে প্রশ্ন করুন, আর সেই প্রশ্ন নিচে দেওয়া নাম্বারে আপনারা শেয়ার করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমি পেয়ে যাব আপনাদের প্রশ্ন। আর পরবর্তী কোনো একটা সময় আমি এই রকম ভাবে একটা ব্লগের মাধ্যমে আপনার কিন্তু প্রশ্নের উত্তর দেবো। যাই হোক, প্রশ্ন উত্তর পর্বে প্রথমে একটা প্রশ্ন আমাকে এর আগে অনেকেই ফোন করে বলেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়া যাক। কিছুদিন আগে বাবার ভক্ত ও আমার এক বন্ধু আমাকে ফোন করে, ফোন করে জিজ্ঞেস করে ওনার কাছে মেডিকেল সার্টিফিকেটটা আছে কিন্তু এখনো পর্যন্ত উনি যাত্রা পারমিট করেননি। তার কারণ উনি কিন্তু অলরেডি যাওয়ার ট্রেনের টিকিট বুক করেছে এবং রিটার্ন ট্রেনের টিকিটও বুক করে ফেলেছে। আর এই সময়সীমার মধ্যে উনি কিন্তু বাবা অমরনাথ যাওয়ার পারমিটটি পাচ্ছে না, যা পাচ্ছে সময়সীমার বাইরে পাচ্ছে। যেহেতু বেসরকারি জায়গায় সার্ভিস করে তাই ছুটির একটা বিশাল বড় প্রবলেম। বাবার কাছে যাবে বলে আগে থেকে ছুটিও অ্যাপ্রুভ করে গেছে, এখন যদি নতুন করে আবার ছুটি চাইতে যায় তাহলে বাবার কাছে যেতে পারবে কি পারবে না সেই নিয়ে একটা সমস্যায় ভুগছে। ওনার প্রশ্ন ছিল এটাই যে উনি যদি মেডিকেল সার্টিফিকেটটা নিয়ে জম্মুর কোনো একটা জায়গায় ওই মেডিকেল সার্টিফিকেটটা দেখিয়ে তৎকালে যদি পারমিটটা পেয়ে থাকে তাহলে বাবার কাছে যাত্রা ওনার সুগম হবে। দেখুন, এই প্রশ্নটি যে বন্ধু করেছে সেই বন্ধু যদি আমাদের এই ভিডিওটি দেখতে থাকে তার উদ্দেশ্যে বলছি, আমি অনেক জায়গায় খোঁজ খবর করেছিলাম, তার মধ্যে কিন্তু আপনার প্রশ্নের জবাব আমি খুঁজে পাইনি। তারা অনেকেই বলেছে আপনারা যদি মেডিকেল নিয়ে ওখানে যান আর ওখানে গিয়ে তৎকালে শুধুমাত্র পারমিট দেবে তার জানা নেই।
এছাড়া আপনার এই প্রশ্নের উত্তরের জন্য আমি যোগাযোগ করেছিলাম AmarnathYatra সি সাইনবোর্ডের যেখানে টোল ফ্রি নাম্বার ছিল সেখানে, সেখানেও কিন্তু আমি সঠিক জবাব পাইনি। তাই বন্ধু, আপনার উদ্দেশ্যে দুটো সমাধান বলে রাখি। যদি আপনি মনে করেন যেদিনকে আপনি অমরনাথ যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটেছেন আর ফেরত আসার টিকিট কেটেছেন, এর মধ্যেখানে যদি আপনি আপনার নিকটবর্তী কোনো ব্যাংক বা অনলাইনে আপনি যদি আপনার সুবিধা মতন যাত্রা পারমিটের ডেট না পেয়ে থাকেন, তাহলে আপনার প্রথম উপায়, যখন হেলিকপ্টার বুকিং হবে তখন কিন্তু হেলিকপ্টার বুকিং এর জন্য আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে যাবে। হয়তো দুই থেকে আড়াই হাজার টাকা বেশি লাগবে, কিন্তু আপনার সময় বেশি যাবে এবং আপনাকে কিন্তু নতুনভাবে ছুটি নেওয়ার দরকার নেই। আরও একটা উপায়, সেটা হচ্ছে আপনি যদি জম্মুতে পৌঁছেই সেই দিনকে গত বছরের মতন সরস্বতী ধামের সামনে আপনি যদি সেই দিনকে রাত্রির থেকে লাইনে দাঁড়ান, পরের দিন সকালের মধ্যে কিন্তু আপনি একটা টোকেন পেয়ে যাবেন। আর সেই টোকেনের মধ্যে লেখা থাকবে কবে আপনার মেডিকেল এবং পারমিট দেওয়া হবে। হোপফুলি দুদিন আপনার এক্সট্রা লাগবে, আর এই দুদিন তো আপনি হয়তো বাফার নিয়েই চলছেন, তাহলে কিন্তু আপনার যাওয়া এবং আসা ট্রেনের টিকিট ক্যান্সেলও করতে হবে না, আর নতুন করে আপনার বসের কাছে পারমিশন দিতে হবে না। আশা করি বন্ধু আপনার জবাব দিতে পেরেছি। আমিও খুব দুঃখিত, আপনি যে প্রশ্নটা করেছেন আপনার মনের মতন হয়তো এই উত্তরটা হলো না। যাই হোক, আপনি কিন্তু এইভাবে একবার ট্রাই করুন, হয়তো আপনি বাবার দর্শন আপনার ওই শিডিউলের মধ্যেই পেয়ে যাবেন। আর সবার আগে বাড়ি থেকে বেরোনোর আগে অতি অবশ্যই জয় বাবা ভূতনাথ আর পৌঁছে যাবো অমরনাথ, বাবাকে ভক্তি করে ডাকবেন, অবশ্যই বাবা আপনাকে দর্শন দেবেন। এবার দেখা যাক আজকের দিনের আমাদের প্রথম প্রশ্নটা কে পাঠিয়েছে।
নমস্কার প্রসেনজিৎ দা, তোমার ভিডিও দেখে আমি খুব উপকৃত হয়েছি। হর হর মহাদেব। আমার দুখানা প্রশ্ন ছিল তোমার কাছে। আমার প্রথম প্রশ্ন, এখন কি গ্রুপ বুকিং হচ্ছে? আর যদি হয় তাহলে কিভাবে বুক করব? আর আমার দ্বিতীয় প্রশ্ন, ধরুন আমি জম্মুতে নেমে ভগবত ভগবতীনগর বেস ক্যাম্পে না উঠে কালিকাধামে এবং পরে বেস ক্যাম্পে গিয়ে বাস বুক করলাম, তাহলে কি আমাকে পুরো প্রথম থেকে লাইনে দাঁড়াতে হবে, নাকি লাইন ছাড়া ঢোকার কোনো ব্যবস্থা আছে? যদি বলো তাহলে খুব উপকৃত হব।
নমস্কার বন্ধু, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে গ্রুপ বুকিং হচ্ছে কিনা। দেখুন, গ্রুপ বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, পনেরোই এপ্রিল থেকে গ্রুপ বুকিং শুরু হয়ে গেছে। আর এই গ্রুপ বুকিং এর লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। এই একত্রিশে মের মধ্যে আপনারা কিন্তু গ্রুপ বুকিংটা সম্পূর্ণ করতে পারেন। আর আপনার পরের প্রশ্ন, আপনার পরের প্রশ্ন হচ্ছে যদি গ্রুপ বুকিং শুরু হয়ে যায় তাহলে এই গ্রুপ বুকিং আপনারা কিভাবে করবেন। দেখুন, গ্রুপ বুকিং এর একটা প্রসেস আছে। গ্রুপ বুকিং এর এই প্রসেসটি করতে গেলে আমাদের কিন্তু ইন্ডিয়ান পোস্ট অফিসের উপর নির্ভর করতে হবে। কি করতে হবে সেটাকে আমি শর্টে বলছি। আপনার সুবিধার্থে এরপরে আমি গ্রুপ বুকিং নিয়ে একটা বড় ভিডিও বানাবো, যাতে আপনার মতন অনেক দর্শক ওই ভিডিওটা দেখলে তাহলে গ্রুপ বুকিং সম্বন্ধে সম্পূর্ণ একটা ধারণা হতে পারে। যাই হোক, আপনি যখন প্রশ্ন করেছেন আমাকে তো জবাব দিতেই হবে। গ্রুপ বুকিং করতে গেলে আপনাকে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে যে যাত্রা পারমিটটা আছে সেই ফর্মটি ডাউনলোড করতে হবে। ফর্মটি ডাউনলোড করার পর ওখানে যা লেখা আছে সেই হিসাবে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। অবশ্যই আপনার একটা কারেন্ট পাসপোর্ট ছবি ওখানে লাগাবেন। আর কম্পালসারি হেলথ সার্টিফিকেট যেটা আপনার নিকটবর্তী হসপিটাল থেকে আপনাকে দিয়েছে সেটাও সঙ্গে রাখতে হবে। আর রাখতে হবে আপনার পাসপোর্ট সাইজের আরো অতিরিক্ত তিনটে ছবি। আর রাখতে হবে গ্রুপ বুকিং এর জন্য প্রত্যেকটা মেম্বারের মাথা পিছু আড়াইশো টাকা। প্লাস আপনি যখন এটাকে ডাকযোগে পাঠাবেন ওনাদের কাছে, আর ওনারাও কিন্তু আপনাকে ডাকযোগে আপনার কিন্তু পারমিটগুলো আপনাকে বাড়িতে পৌঁছে দেবে। আর সেই জন্যে ডাকযোগে প্রত্যেকটা গ্রুপের কত মানুষ হলে কত কত টাকা লাগবে সেটা কিন্তু আমি আমার ডেসক্রিপশনে লিখে দিয়েছি, ওখান থেকে দেখে নেবেন। এক্সাম্পল হিসাবে আপনাকে বলছি, ধরুন আপনারা ছজন যাবেন, ছজন যেতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে ছটা যাত্রা পারমিট এটাকে সম্পূর্ণভাবে ফিল আপ করবেন, ছজনের আলাদা আলাদা করে মেডিকেল সার্টিফিকেটটা তার পেছনে লাগাবেন এবং ছজনের তিনটে করে আলাদা ছবি খামের মধ্যে ভরে সঙ্গে রাখবেন। এছাড়া ধরুন আড়াইশো টাকা করে ছজনের, আড়াইশো টাকা করে ছজন মানে দেড় হাজার টাকা। আর যদি ডাকযোগে ছজনের জন্য
যদি একশো টাকা লাগে তাহলে একশো আর ওদিকে দেড় হাজার মানে টোটাল ষোলোশো টাকা। এই টাকার আপনাকে করতে হবে ডাফট।
এই ডাফটা কার উদ্দেশ্যে করবেন সেটা আমি আমার ডেসক্রিপশন এবং আমার স্ক্রিনের মধ্যে শো হচ্ছে, দেখে নিতে পারেন। এবার কি করতে হবে, ওই চারটে ডকুমেন্টসের সঙ্গে আপনার একটা আধার কার্ডের জেরক্স লাগবে। এবারে কি করতে হবে, এবারে এই সম্পূর্ণ জিনিসগুলো আপনাকে একটা খামের মধ্যে ঢোকাতে হবে, ঢুকিয়ে ওটাকে ভালো করে সিল করতে হবে। ওপরে যার উদ্দেশ্যে পাঠাচ্ছেন তার নাম ও ঠিকানা লিখবেন, আর নিচে অবশ্যই নাম ও ঠিকানা লিখবেন। অবশ্যই নিচে আপনার ফোন নাম্বার দিতে ভুলবেন না। এটাই হচ্ছে প্রসেস। আর এই লেটারটা যেন ওনাদের কাছে একত্রিশে মের আগে পৌঁছে যায়, না হলে কিন্তু গ্রুপ বুকিং হবে না। একটা কথা বলে রাখি, গ্রুপ বুকিং এ সর্বাধিক হয়ে যেতে পারে, এর থেকে বেশি নয়।
তিরিশ জন
আর একটা কথা, ধরুন আপনি যাত্রা শুরু করতে চান চন্দনবাড়ি থেকে এবং দশ তারিখে, যদি ওনারা দেখে দশ তারিখে ওনাদের কাছে যাত্রার জন্য পারমিট অ্যাভেলেবেল নেই, তাহলে কিন্তু আপনাকে ফোন করবে এবং ফোন করে আপনাকে জিজ্ঞেস করবে দশ তারিখের বদলে আট তারিখ দেবো, ন তারিখ দেবো, এগারো তারিখ দেবো না বারো তারিখ দেবো, যেটা আপনার সুটেবল মনে হবে সেখানে ফোনে আপনারা কনফার্ম করে দেবেন। তারপর ওনারা কিন্তু ডাকযোগে প্রত্যেকের পারমিটটি একটা খামের মধ্যে ভরে আপনার লেখা অ্যাড্রেসে সেন্ড করে দেবেন। আর আপনারা এইভাবেই বাড়িতে বসেই কিন্তু গ্রুপ বুকিং এর দ্বারা পেয়ে যাবেন যাত্রা পারমিট। এটা কিন্তু গ্রুপ বুকিং এর প্রসেস। এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। পরের প্রশ্ন, আপনি কালিকাধামে থাকবেন, আপনি যাত্রী নিবাসে থাকবেন না, কিন্তু বাস বুকিং করার সময় যখন আপনি যাত্রী নিবাসে যাবেন তখন কি সেই যাত্রী নিবাসে লম্বা লাইনের মধ্যে থেকে কি যাত্রী নিবাসে প্রবেশ করতে হবে, এটা জানতে চেয়েছেন? না বন্ধু, আপনাকে লম্বা লাইন দেওয়ার প্রয়োজন নেই। আপনি যখন অন্যান্য জায়গা থেকে যাত্রী নিবাসে প্রবেশ করবেন, যদি আপনার সঙ্গে কোনো লাগেজ না থাকে, যদি আপনি একাই প্রবেশ করেন, তাহলে কিন্তু সঙ্গে আপনার আরএফআইডি কার্ড এবং যাত্রা পারমিটটা নিয়ে আপনি যাবেন যাত্রী নিবাসের মুখ্য দ্বারে। আর সেখানে যাবেন, সেখানে একটা ছোট লাইন পড়ে, এই মোটামুটি দশ কুড়ি জন যখন যেরকম ভক্ত আসে সেই লাইনে আপনাকে দাঁড়াতে হবে এবং ভেতরে যখন ঢুকবেন আপনার যাত্রা পারমিট আরএফআইডি কার্ডটা দেবেন, ওনারা কিন্তু আপনাকে ভেতরে ঢুকিয়ে দেবেন। আর ভেতরে গেলেই আপনি বাস বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে যাত্রী নিবাসে যাত্রারা আশ্রয় গ্রহণ করার জন্য যে লম্বা লাইন থাকে সেই লাইন আপনাকে দিতে হবে না। বন্ধু, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। আর বাবার নাম করে এগিয়ে চলুন, কোনো সমস্যা নেই, বাবা কিন্তু বসেই আছে আপনাকে দর্শন দেওয়ার জন্য। এবার চলে আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তীতে কোনো প্রশ্ন নেই, পরবর্তীতে একটা বন্ধু আপনাদের কাছে একটা আর্জি করেছে, কি আর্জি সেটা একটা শোনা যাক।
গুড মর্নিং ফ্রেন্ড। তো বাইশে জুলাই বর্ধমান থেকে অমরনাথ যাচ্ছি। যদি কোনো ফ্রেন্ড যদি যাও বর্ধমান থেকে, তো আমার সঙ্গে একটু যোগাযোগ করো। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
নমস্কার বন্ধু, আমি চাই যে আপনার আর্জিতে সবাই যেন সাড়া দিক। যারা বর্ধমান থেকে বাইশে জুলাই যাত্রা করতে চান তারা আপনার সঙ্গে যেন যোগাযোগ করুন, আর আপনারা একসঙ্গে দলবদ্ধভাবে বাবা অমরনাথের উদ্দেশ্যে রওনা দিন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। যাওয়ার সময় অবশ্যই বাবার নাম করবেন। এবার চলে আসি আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে।
শুভ সকাল প্রসেনজিৎ দা, আমার নাম নিমাই শর্মা, আমি বেলঘরিয়া থেকে কথা বলছি। আমাদের পাঁচ তারিখে যাত্রা, মানে পাঁচ তারিখে আমরা হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেস ধরছি, সাত তারিখে আমরা জম্মুতে পৌঁছাবো। তো আমরা ঠিক করেছি জম্মুতে পৌঁছে আরএফআইডি ওখান থেকে না করিয়ে জম্মু থেকে আমরা চলে যাবো উধমপুর সেই দিনই সাত তারিখ, এবং উধমপুর থেকে বিকেল বিকেল আমরা গাড়ি নিয়ে চলে যাবো বানিহাল। তো আমরা চাইছি বানিহালে সাত তারিখ পৌঁছে পরের দিন অর্থাৎ আট তারিখ আমরা বানিহাল থেকে ট্রেনে করে আপনার চলে যাব হচ্ছে অনন্তনাগ, অনন্তনাগ থেকে আমরা যাব পেহেলগাঁও। তো এই যে যেভাবে প্ল্যানটা করেছি এভাবে কি যাওয়াটা উচিত হবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে বানিহাল থেকে শেয়ার ট্যাক্সিতে যেতে কিরকম কি খরচা, সরি উধমপুর থেকে বানিহাল পর্যন্ত যেতে গিয়ে কিরকম কি খরচা, এবং বানিহালে কি থাকার সাফিসিয়েন্ট অ্যাকোমোডেশন পাওয়া যাবে কিনা?
নমস্কার বন্ধু, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে আপনারা পাঁচ তারিখে হিমগিরি এক্সপ্রেস করে আপনারা জম্মুর উদ্দেশ্যে রওনা দেবেন, জম্মুতে পৌঁছে যাবেন সাত তারিখ। আর জম্মুতে যখন সাত তারিখ পৌঁছাবেন ওখান থেকে আপনারা আরএফআইডি কার্ডটা সংগ্রহ করবেন না, আপনারা সোজা চলে যাবেন উধমপুর। এই তো দেখুন, আরএফআইডি কার্ডটা আপনারা কিন্তু জম্মু স্টেশন থেকে সংগ্রহ করতে পারেন। হিমগিরি স্টেশনে যখন আপনার ট্রেন থামবে আর সেখান থেকে উধমপুর যাওয়ার জন্য, তাহলে ট্রেনে করে যাওয়ার জন্য আইদার আপনাকে ব্রেক জার্নি করতে হবে, না হলে জম্মু স্টেশনে নেমে ওখান থেকে বাই রোডে আপনাকে পৌঁছাতে হবে উধমপুর।
এই যে জম্মু স্টেশনে নামবেন, জম্মু স্টেশনের পাশেই তো আরএফআইডি কার্ড, তো কেন আপনি উধমপুর থেকে আরএফআইডি কার্ড করবেন? আপনি জম্মু স্টেশন থেকেই করে নিয়ে যাবেন, এতে কিন্তু আপনার সুবিধা হবে। এবার আপনি উধমপুরে পৌঁছালেন, আর উধমপুরে পৌঁছে আপনি কিন্তু উধমপুরে থাকবেন না, ওখান থেকে তার গাড়ি করে আপনি সোজা চলে যেতে চান বানিহালের উদ্দেশ্যে, আর বানিহালে আপনি স্টে করবেন। এক্ষেত্রে আপনার দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে উধমপুর থেকে বানিহাল যাওয়ার জন্য গাড়ি ভাড়া কত আর কিভাবে যাবেন? আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, যদি জম্মু থেকে উধমপুর আপনারা ট্রেনে করে যান তাহলে কিন্তু উধমপুর স্টেশনে নেমে ওখান থেকে একটা বাসে করে তিরিশ টাকার বিনিময়ে আপনাকে যেতে হবে প্রথমে এম এইচ চকের উদ্দেশ্যে। আর এম এইচ চক থেকে ওখানে কিন্তু আপনারা সরাসরি কোনো যদি গাড়ি করে যান তাহলে কিন্তু মাথা পিছু পাঁচশো টাকা পড়বে। আর যদি পয়সা বাঁচানোর জন্য আপনি যদি ব্রেক জার্নি করে যান তাহলে কিন্তু প্রথমে আপনাকে আটান্ন কিলোমিটার দূরে রামবাট পৌঁছাতে হবে, আর সেখানে গাড়ি ভাড়া পড়বে প্রায় দুশো টাকা। আর সেখান থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে বানিহাল স্টেশন, আর বানিহাল স্টেশনে গাড়ি ভাড়া পড়বে দেড়শো টাকা। তো এই ক্ষেত্রে আপনার সাড়ে তিনশো টাকা খরচা হতে পারে। আপনার দ্বিতীয় প্রশ্ন, বানিহাল স্টেশনের কাছাকাছি কোথায় থাকবেন? বানিহাল স্টেশনের কাছাকাছি বানিহাল যে বাজার আছে ওখানে কিন্তু ছোট বড় অনেক হোটেল আছে, আপনারা কিন্তু ওখানে নাইট স্টে করতে পারেন। আর একটা কথা বলে রাখি, এইসব হোটেলে থাকার জন্যে আগে থেকে কিন্তু আপনারা হোটেলটা বুকিং করে নিয়ে যাওয়াটাই আপনাদের জন্য ভালো। আর জানতে চাইছেন এত কিছু প্রসেস করাটা উচিত কি উচিত না? দেখুন, আপনার মতন যদি আমি যেতাম আমি এত লং প্রসেস করতাম না। যদি আপনার মতন হিমগিরিতে যাত্রা করতাম তাহলে হিমগিরি ট্রেন যখন জম্মু স্টেশনে পৌঁছাতো সেখান থেকে সোজা আমি ভগবতী নিবাসে চলে যেতাম। আর ভগবতী নিবাসে গিয়ে ওখানে প্রথমে বাসের টিকিট কাটতাম, তারপরে সেই রাতটা ওখানে আশ্রয় নিতাম। আর পরের দিন মাঝরাতে ভগবতী নিবাস থেকে যে বাস ছাড়তো সেই বাসে করে আমি আরামসে ঘুমাতে ঘুমাতে আমি পেহেলগাঁও পৌঁছে যেতাম। আমি হলে কিন্তু এটাই করতাম। আপনি কি করবেন সেটা আপনার উপর নির্ভর করবেন। বন্ধুরা, এইভাবে প্রশ্ন করবেন আর আমাকে ভালোবাসা দেবেন। আপনার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, তেইশে জুন আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি সবাইকে ইনভিটেশন করেছি, তাই যেন সবাই সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে চলে আসে নিমতলা মহাশ্মশানের কাছে ভূতনাথ বাবার মন্দিরে। আর এই ভূতনাথ বাবার মন্দিরে আমরা সবাই একত্রিত হব, আর সেখানে বাবা ভূতনাথকে আমরা পুজো দেবো। বাবা ভূতনাথকে পুজো দেওয়ার পর আমরা নিজেদের মধ্যে পরিচয় ও আলাপটা সেরে ফেলবো। তারপর আমরা ওখানে কিঞ্চিত চা পান ও একটা মিষ্টি মুখ করবো। আর তারপর সবাই সবাইকে আলিঙ্গন করে আমরা যে যার চলে যাব নিজের গন্তব্যস্থলে। তারপর আমরা শুরু করব অমরনাথ যাত্রা। যেহেতু আমরা বাবা ভূতনাথের নাম স্মরণ করে আমরা অমরনাথ যাত্রার জন্য অগ্রসর হই, সেই কারণে আমাদের এই অনুষ্ঠানটি। আপনারা যদি এই অনুষ্ঠানে জয়েন করতে চান তাহলে স্ক্রিনের মধ্যে যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটা আপনারা স্ক্যান করবেন। প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন আর ওখানে আমাকে লিখে পাঠাবেন যে আপনিও আসতে চান। অবশ্যই আসবেন, আসলে কিন্তু সমস্ত বন্ধুদের সঙ্গে দেখা হবে। দেখবেন একসঙ্গে যখন একশো দুশো বাবার উদ্দেশ্যে যাচ্ছে, এরকম যখন ভক্তরা আসবে না, আপনার মনের মধ্যে মানে বাবা অমরনাথের যাওয়ার একটা প্রথম সিঁড়ি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসবেন, আপনারা আসলে আমরা খুবই খুশি হব। নমস্কার, ভালো থাকবেন। তো যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।